আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা গ্রামাটিক্যাল আইটেমের রুলস পর্যায়ে রয়েছি। আমরা জানি তিনটি পর্যায়ে আমাদের কোর্স আমরা গ্রামাটিক্যাল অংশে কমপ্লিট করছি। প্রথম পর্যায়ে আমরা প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের রুলস পড়ছি। দ্বিতীয় পর্যায়ে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের বিগত বছরের প্রশ্ন পড়ছি। তৃতীয় ধাপে আমরা এক্সক্লুসিভ সাজেশনস সমাধান করছি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা সেকেন্ড ইয়ারে আনফর্চুনেটলি ফেল করেছো বা যাদের ইমপ্রুভমেন্ট রয়েছে তাদের কিন্তু পরীক্ষা আপডেট অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী, যাদের শিক্ষাবর্ষ একুশ বাইশ, পরীক্ষা দুই হাজার তেইশ, তাদের সাথেই দিতে হবে। এক্ষেত্রে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা আনফর্চুনেটলি ফেল করে ইমপ্রুভমেন্ট দিতে হবে, তোমরা অনেকে প্রশ্ন করো বা মনের ভিতরে তোমাদের একটা প্রশ্ন থাকে যে স্যার এত ভালো পরীক্ষা দিয়েও আমি কেন পাশ করলাম না, আমি খাতা চ্যালেঞ্জ করবো ইত্যাদি। কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই ইংরেজি সাবজেক্টটায় যে কোথায় অজান্তে আমাদের ভুলগুলো থেকে যায় সেটা কিন্তু আমরা জানি না। এর জন্য বলবো, তোমরা ইংলিশ যারা ফেল করেছো তাদের ফেইলের কিছু যৌক্তিক কারণ রয়েছে। প্রথমত আমরা যে এই ইংলিশ সাবজেক্টটা পড়ে থাকি, ইংলিশ সাবজেক্টের জন্য প্রতিনিয়ত আমাদের ইংলিশের সাথে কানেক্টেড থাকতে হয়। ইংলিশ একটা ভাষা, তোমাদের এটা মনে রাখতে হবে, এটা অন্যান্য সাবজেক্টের মতো নয়। তুমি পরীক্ষার এক সপ্তাহ আগে, এক মাস আগে বা কয়েকদিন আগে থেকে পড়ে জাস্ট পাশ করাটা রিস্কি হয়ে যায়। ম্যাক্সিমামই কিন্তু পরীক্ষার আগের দিনে পড়ে বা আগের সপ্তাহে পড়ে বা এক মাস পড়ে অনেকেই হয়তো সঠিকভাবে পাশ করতে পারে না, এর জন্যই সমস্যাটা হয়ে থাকে। তাই আমি বলবো যে এমন একটি পরিস্থিতি নিশ্চিত করতে হবে যাতে আমাদের প্রতিদিন পড়াশোনাটা চালু থাকে বা নিয়মিত থাকে। এই ব্যাপারটা থাকতে হবে। অল্প পড়ো, বেশি পড়ো, প্রতিনিয়ত কানেক্টেড থাকো বা প্রতিদিন একটু একটু করে পড়ো। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা দেখে থাকি যে পরীক্ষার কয়েকদিন আগে বা এক মাস আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে থাকি। ইংরেজিতে প্রচুর পরিমাণে বানান ভুল যায় আমাদের অজান্তেই, যে বানান ভুলের কারণে আমরা প্রত্যাশিত নম্বর পাই না। আমাদের মনে হয় অনেক সুন্দর পরীক্ষা আমরা দিয়ে এসেছি, কিন্তু খাতায় উপস্থাপনার জন্য আমাদের অনেক নম্বর কেটে যায়, যে কারণে আমাদের পাশটা আসে না অনেকের। তাই প্রিয় পরীক্ষার্থীরা, আমি বলবো তোমরা নিয়মিত পড়ালেখা চালু রাখবে। আর যারা Arif's English Care YouTube channel ও ফেসবুকের সাথে আসো আছো তারা তো নিশ্চিত নিয়মিতভাবে ক্লাস পাচ্ছ ইনশাল্লাহ। পরীক্ষার আগদিন পর্যন্ত আমি তোমাদের সাথে আছি, নিয়মিত ক্লাস দিচ্ছি। এই কোর্সটি ধারাবাহিকভাবে করলে তোমার আর কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। আর আমার যে সাজেশনস বইটি, এটা সংগ্রহ করে মিলিয়ে মিলিয়ে ক্লাসটি অনলাইনে করো, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। কিন্তু যদি পরীক্ষার দু একদিন আগে থেকে তুমি জাস্ট মনে করো যে না পড়বো না অন্যান্য সাবজেক্টের মতো, তাহলে কিন্তু সমস্যাটা হয়ে যায়। প্রিয় পরীক্ষার্থীরা, আর তোমরা যারা অনলাইনে অনলাইনে আমার প্রাইভেট ব্যাচে পড়তে চাও তাদের আমি ব্যাচ শুরু করবো। যারা একটু উইক স্টুডেন্ট রয়েছে, যারা একটু ইন্টেন্সিভ কেয়ার প্রয়োজন, যাদের সাথে একটু পার্সোনালি কানেক্টেড থাকার প্রয়োজন, তাদের জন্য আমি অনলাইন ব্যাচ শুরু করতে চলছি। তোমরা সেটা জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এবং তোমরা যদি যারা বই নিতে চাও বইটাও তোমরা সংগ্রহ করতে পারো zero nine four three eight five two three six one. আজকে অ্যান্টোনিমের একুশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা আলোচনা করব, কিন্তু আলোচনার প্রারম্ভে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম যেগুলো তোমাদের অবশ্যই জানা উচিত। তাই প্রিয় যারা পরীক্ষার্থীরা রয়েছে, যারা নতুন আছো তারা তো নতুন, আর যারা পুরাতন অর্থাৎ বিভিন্ন বর্ষে ফেল করেছো, এটা হতাশার কিছু নেই। ইংরেজি দ্বিতীয় পত্রে অনেকেই ফেল করে, কিন্তু তোমাদের এই ফেলটাকে ঠেকানোর জন্য হতাশ না হয়ে বরং পূর্ণ উদ্যমে একটু একটু করে তোমাকে আগাতে হবে। যারা ফেল করে রয়েছে তাদের তো আর ক্লাসে থাকা লাগছে না, তারা তো পরবর্তী ক্লাসে প্রমোটেড হচ্ছে। কাজে চিন্তা টেনশন না করে এটাকে নর্মাল ভেবে তোমরা পরবর্তী বছরের জন্য, মানে পরবর্তী পরীক্ষার জন্য, অর্থাৎ এই নিউ যে সেকেন্ড ইয়ার রয়েছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের যারা পরীক্ষার্থী তাদের সাথে আবার পুনরায় প্রস্তুতি নাও। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা অ্যান্টোনিমের একুশ থেকে চল্লিশ অর্থাৎ দ্বিতীয় ক্লাসে রয়েছে। চলো আজকের আলোচনা শুরু করা যাক। বিজি মানে হচ্ছে ব্যস্ত, বিপরীতটা কি? মানে যে ব্যস্ত থাকে তার বিপরীত হচ্ছে ফ্রি থাকা। তাহলে বিজি বিজি Antonym ফ্রি। বাক্য রচনা, as I am free now, যেহেতু এখন আমি ফ্রি আছি, I can talk to you, তুমি আমি তোমার সাথে কথা বলতে পারবো। ক্যান্সেল মানে হচ্ছে বাতিল করা, বিপরীত হচ্ছে কনফার্ম করা। None but he can confirm what happened, শুধু সেই কনফার্ম করতে পারবে আসলে কি ঘটেছিল। ক্যাপাবেল সক্ষম, ইনক্যাপাবেল অক্ষম। বাক্য রচনা, সে ছিল কাজটি করার জন্য অক্ষম। He was incapable to do the work. Carefully সতর্কভাবে, বিপরীত হচ্ছে অসতর্কভাবে, carelessly. She was driving carelessly, সে অসতর্কভাবে গাড়ি চালাচ্ছিল। চিজ মানে হচ্ছে থামা, ক্ষান্তি দেওয়া, বা বিপরীত চলতে থাকা, continue. Our boys will continue to win, আমাদের ছেলেরা জেতাটা কন্টিনিউ করবে। চিপ মানে সস্তা, কস্টলি মানে দামি। Food is costly in this hotel, খাবার এই হোটেলে দামি। কম্পারেবল তুলনীয়, যেটাকে তুলনা করা যায়, ইনকম্পারেবল অতুলনীয়। Mother's love is incomparable, মায়ের ভালোবাসা অতুলনীয়। কম্পিটেন্ট যোগ্য, ইনকম্পিটেন্ট অযোগ্য। I don't like incompetent worker, আমি অযোগ্য কর্মীকে পছন্দ করি না। কমপ্লেক্স মানে হচ্ছে তোমার জটিল, বিপরীত শব্দ easy. He set an easy example, সে একটি সহজ উদাহরণ সেট করেছিল। কমপ্লেক্সিটি মানে জটিলতা, সিম্পলিসিটি মানে সরলতা। I love my friend's simply simplicity, আমি আমার বন্ধুর সরলতাকে পছন্দ করি, ভালোবাসি। কম্পালসারি মানে বাধ্যতামূলক, বিপরীত শব্দ অপশনাল ঐচ্ছিক, মানে যেটা আবশ্যিক নয়। বাক্য রচনা করো, পদ পরিণতি হচ্ছে আমার অপশনাল সাবজেক্ট, তাহলে civics is my optional subject.
কনসিল শব্দের অর্থ লুকানো, তার লুকানোর বিপরীতটা হচ্ছে প্রকাশ করে দেওয়া, রিফিল করে দেওয়া। রিফিল বাক্য রচনা, তাদের অ্যাফেয়ার বা তাদের যে সম্পর্ক সেটা বা তাদের ঘটনাটি এখন প্রকাশিত হয়ে গেছে। Their affair is revealed. আচ্ছা, এরপর আসো কন্ডাক্ট ব্যবহার, মিসকন্ডাক্ট দুর্ব্যবহার। He was punished for his misconduct, তাকে তার দুর্ব্যবহারের জন্য শাস্তি দেওয়া হয়েছিল। কনস্ট্রাকটিভ সৃষ্টিশীল, ডিস্ট্রাকটিভ ধ্বংসশীল বা ধ্বংসাত্মক। যেমন বন্যা একটি ধ্বংসাত্মক দুর্যোগ। Flood is a destructive calamity, বন্যা একটি ভয়ানক দুর্যোগ মানে ধ্বংসাত্মক দুর্যোগ। ক্রুয়েলটি নিষ্ঠুরতা, কাইন্ডনেস মহানুভবতা বা দানশীলতা। Kindness is a great virtue, দানশীলতা একটি মহৎ গুণ। ক্যান্ডিড মানে হচ্ছে তোমার ক্যান্ডিড শব্দের অর্থ সৎ বা স্বাভাবিক, মানে কি বলা যায় যেটাকে বলা হয় নিরীহ মানুষ সেরকম। আর বিপরীতটা আমরা বলতে পারি অ্যারোগ্যান্ট, মানে যে বদমেজাজি, যেমন he is arrogant in his nature, সে তার প্রকৃতি বা স্বভাবে অ্যারোগ্যান্ট। পরবর্তী শব্দ রয়েছে, আজকে আমরা চল্লিশ পর্যন্ত আলোচনা করবো, চল্লিশ পর্যন্ত পড়া দিব, তো আমি চল্লিশ পর্যন্ত আলোচনা করছি। ডার্ক মানে অন্ধকার, বিপরীত হচ্ছে তোমার ব্রাইট উজ্জ্বল। তাহলে দেখো, আচ্ছা, ডিকে মানে ধ্বংস, বিপরীত হচ্ছে গ্রোথ বা বেড়ে ওঠা বা creation. Our economic growth rate is now remarkable, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এখন উল্লেখযোগ্য। ডিফেন্ড প্রতিরোধ করা, বিপরীত অ্যাটাক আক্রমণ করা। The tiger is tiger attack the helpless deer. Delete মুছে ফেলা, বিপরীত ইনসার্ট মানে ইনসার্ট করা, এখানে লেখা বা কোনো কিছুকে ঢুকানো। তো he I inserted his name to my phone book, আমি আমার ফোন বুকে তার নামকে ইনসার্ট করেছিলাম। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের বিশটি পড়া একুশ থেকে চল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই মুহূর্তে তোমরা এখন খাতা কলম নিয়ে বসে পড়ে এই বিশটি শব্দ আবার মুখস্থ করে তুমি খাতায় লিখবে সে প্রত্যাশা করি। তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। Grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, নয়টি আসে। তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপার্স থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে। আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব। আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশনসটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশনস বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।